যেদিন আমার অনেক টাকা হবে, সেদিন আমি একটা দ্বীপ কিনে ফেলবো, একেবারে নির্জন মানুষশূন্য কোনো দ্বীপ। ছোট্ট হলেও সমস্যা নেই, আমি চাই just room and island. শুধু দাঁড়ানোর একটুখানি জায়গার প্রয়োজন। সেখানে মাথার ওপরে বিস্তীর্ণ নীলাকাশ, চারিপাশে অথৈ জলরাশি, সমুদ্রের গর্জন, পায়ের কাছে আছড়ে পড়া ঢেউ। ছোট্ট সে দ্বীপের একখণ্ড শৈবালের ওপর হাঁটু গেড়ে বসবো। অন্ধকার নেমে এলে তারপর গগন বিদারী চিৎকার করে কাঁদব বিরতিহীন, সকাল বিকেল সারা রাত। এই ব্যস্ত নাগরিক জীবনের কোলাহলে আমি কেঁদে কেঁদে হালকা হতে পারি না। সত্যি, আমার যেদিন অনেক টাকা হবে, আমি পুরো একটা দ্বীপ কিনে নিব। আমার রোদন ভরা দুঃখী মুখ দেখে, আমার মাতম শুনে কেউ যেন আমাকে প্রশ্ন না করুক, আমি কাঁদছি কেন? আমার হাহাকার অন্য কাউকে স্পর্শ করুক, আমি তা চাই না। সেদিনের দুঃখ উদযাপনে কেউ আমার সঙ্গী হোক, আমি তা চাই না।